রাত ঠিক 3টে। এই সময় শহর ঘুমিয়ে থাকে, কিন্তু কিছু জায়গা আছে যেখানে রাত কখনো ঘুমায় না। এই গল্পটা এমনই এক বাস স্ট্যান্ডের, যেখানে রাত 3টের পর একটা বাস আসে, কিন্তু সেই বাসে কেউ ওঠে না আর কেউ নামেও না। আমি তখন নাইট শিফট শেষে বাড়ি ফিরছি। বাস স্ট্যান্ডটা পুরনো, আলো কম, একটা মাত্র টিউবলাইট, যেটা মাঝে মাঝেই নিভে যায়। ঘড়িতে সময় দেখি 2:58 AM। চারপাশে একদম ফাঁকা। হঠাৎ দূরে কুকুরের কান্নার মতো একটা শব্দ, তারপর নিস্তব্ধতা। ঠিক 3টে বাজতেই দূর থেকে বাসের শব্দ। কিন্তু অদ্ভুত ব্যাপার, বাসটার হেডলাইট জ্বলছে না। কালো রঙের পুরনো বাস, নাম্বার প্লেট ঘষা, পড়া যায় না। বাসটা এসে থামে, কিন্তু দরজা খোলে না। বাসের জানলা দিয়ে তাকিয়ে দেখি ভেতরে যাত্রী আছে। সবাই চুপচাপ বসে আছে, মুখগুলো ফ্যাকসে, চোখ ফাঁকা। কেউ নড়ছে না, কেউ কথা বলছে না। মনে হলো ওরা যেন শ্বাসও নিচ্ছে না। হঠাৎ বাসের দরজা খুলল। একজন কন্ডাক্টর নামলো। গলায় ভাঙা আওয়াজে বলল, তুমি কি উঠবে? আমি বললাম, এ বাস কোথায় যাবে? সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, যেখানে তুমি আর ফিরবে না। বাসের ভিতরে একটা বোর্ড ঝুলছে, রুট লেখা আছে শেষ স্টপ। আমি বললাম, শেষ স্টপ কোথায়? কন্ডাক্টর হেসে বলল, যেখানে সবাই নেমে গেছে, শুধু তুমি বাকি। ঠিক তখনই আমার ফোনে বেজে উঠল। কলটা আমার মায়ের। মা কাঁদতে কাঁদতে বলল, তুই কোথায়? আজ তোর মৃত্যুবার্ষিকী। আমি স্তব্ধ। আজ থেকে এক বছর আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি তাহলে কে? আমি আবার বাসের ভেতরে তাকালাম। একজন লোককে চিনতে পারলাম। সে আমার পাশের পাড়ার কাকু, যিনি 5 বছর আগে মারা গেছেন। সব যাত্রী মৃত। কন্ডাক্টর বলল, প্রতিদিন রাত 3টেই এই বাস আসে। যারা বুঝতে পারে না তারা উঠে যায়। আমি জিজ্ঞাসা করলাম, আর যারা বুঝে যায়? সে বলল, তারা বাস স্ট্যান্ড থেকে যায় চিরকাল। বাসের ভেতর থেকে কেউ হাত বাড়ালো, চেনা কণ্ঠ, চল, আর কষ্ট নেই। কিন্তু আমার পা জমে গেছে, আমি উঠতে পারছি না। বাস স্ট্যান্ডের আলো নিভে গেল। বাসটা ধীরে ধীরে চলতে শুরু করলো। ভেতরের সবাই আমার দিকে তাকিয়ে একসাথে। বাস চলে যেতেই আলো জ্বলে উঠল, চারপাশ আবার স্বাভাবিক। সকাল, মানুষজন আসছে, বাস ধরছে। কেউ আমাকে দেখছে না। আমি চিৎকার করছি, কেউ শুনছে না। আমি বুঝলাম, আমি বাসে উঠিনি, কিন্তু এখানে আটকে গেছি। রাত আবার নামছে, ঘড়ি আবার 2:59। আমি দৌড়াতে চাই, কিন্তু পারছি না, পা নড়ছে না। দূরে আবার সেই বাসের শব্দ। কন্ডাক্টর আবার নামলো। এবার হেসে বলল, কাল তুমি ওঠোনি, আজ আর নামার অপশন নেই। বাসের দরজা খুলল, আর আমি বুঝলাম এই বাস স্ট্যান্ডটাই আমার শেষ স্টপ। যদি কোনো রাতে তুমি 3টের সময় ফাঁকা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকো, বাস এলে দুবার ভাববে, কারণ সব বাস বাড়ি ফেরায় না।